মমতা নেতৃত্বে সাতই মার্চ কলকাতায় তৃণমূলের মিছিল, কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। ঠিক কোন আওয়াজে সুর চড়াবে এই মিছিল, কোন সুরে সোচ্চার হবে এই মিছিল? প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে, প্রবীর জানাবে। প্রবীর।
দেখো, আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে পথে নামছে তৃণমূল কংগ্রেস। প্রতিবারে তৃণমূল কংগ্রেস এই আন্তর্জাতিক নারী দিবসে তারা তাদের কর্মসূচি পালন করে। এবার আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস সাতই মার্চ উত্তর কলকাতা এবং মধ্য কলকাতা, উত্তর কলকাতা থেকে মধ্য কলকাতা অর্থাৎ কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত একটি মহা মিছিলের ডাক দিয়েছে আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে। সেই মহামিছিলে পা মেলাবেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখেই রাজ্যের যে মহিলা উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার থেকে কন্যাশ্রী, এই সমস্ত কিন্তু একেবারে প্রচারে নিয়ে আসতে চলেছে আরো বেশি করে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের আগে। আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, যেটা জানা যাচ্ছে যেহেতু আটই মার্চ একটি আহ একটি অনুষ্ঠান কর্ম অনুষ্ঠান রয়েছে, শিবরাত্রি রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মানুষের যাতে কোথাও কোনো অসুবিধা না হয় সেই উৎসবে বা সেই পুজোতে, তাই এবারের মহামিছিলটা আটই মার্চের জায়গা সাতই মার্চ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। এবং এই লোকসভা নির্বাচনের আগে নারী রাজ্যে মহিলাদের উন্নয়ন এবং অবশ্যই লক্ষ্মীর ভান্ডার তৃণমূল কংগ্রেসের প্রচারের অন্যতম হাতিয়ার হতে চলেছে। উত্তর কলকাতার কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা যে মিছিলে পা মেলাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ধর্মতলা এসে একটি সভা করার কথা রয়েছে তৃণমূল কংগ্রেসের।
একদমই, অনেক ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।